প্রায় ধান পেকে উঠছে আমাদের, তো আমরা খুব তাড়াতাড়ি ধান কাটবো। তার আগে আমাদের কিছু প্রস্তুতি থাকে, সেটি হচ্ছে ধানের আলের চারপাশের যে আগাছা থাকে এগুলি আমরা পরিষ্কার করে দিই। তো আমাদের সেই কাজটি করছি। সঙ্গে সঙ্গে আসলে ধান পাকার আগ মুহূর্তে আমরা যেটিকে কারেন্ট পোকা বলে থাকি এবং ব্লাস্টের একটা আক্রমণ হয়ে থাকে, যে জন্য আমরা আসলে প্রিভেন্টিভ হিসাবে আগ মুহূর্তে আমরা আসলে জমিতে কীটনাশক আমি খুব একটা ছড়াই না, তারপরেও ছিটাইতে হচ্ছে এখন, যেহেতু চারপাশেই আপনার কারেন্ট পোকার প্রাদুর্ভাব দেখা দিয়েছে অনেক আমাদের এরিয়াতে। তাই আমরা আসলে এই আগাছাটি পরিষ্কার করে আমরা আজকে আমাদের জমিতে কারেন্ট পোকা বা ব্লাস্ট বা অন্যান্য যে ইয়া আছে, তো আমরা শেষ মুহূর্তে এগুলো প্রয়োগ করব এখন। তো আপনারা সতর্ক থাকবেন, আপনাদের জমিতে সবসময় খেয়াল নেবেন যাতে এই পোকাগুলো আপনাদের আক্রমণ না করতে পারে। তো সেই বিষয়ে সবাই খেয়াল রাখবেন। তো সবাইকে
তো বন্ধুরা, আপনারা যারা অনেকদিন থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। এবং আপনাদের আসলে বিভিন্ন মতামত আমাদের একান্ত কাম্য, কারণ আপনাদের মাধ্যমে আমরা ভিডিও করতে অনুপ্রাণিত হয়ে থাকি। সব সময় আপনাদের ভালোবাসা পেয়ে যাচ্ছি।
আসলে এই সময়টি অনেক গুরুত্বপূর্ণ একটি সময়। ধান আধা পাকা যখন হয়ে যায়, এই সাইডটা দিয়ে দিও, তখন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এটি। আর যেহেতু আমাদের এরিয়াতে অলরেডি কারেন্ট পোকার, আসলে এটির ইংরেজি নাম আমি সঠিক বলতে পারি না, আর ব্লাস্ট এই দুটি খুব আক্রমণ শুরু করেছে। সুতরাং আমরা আজকে আমাদের খামারে ঝুঁকি না নিয়েই আমরা আসলে এই বিষটি প্রয়োগ করতে বাধ্য হচ্ছি। তো কীটনাশক জমিতে যতটা সম্ভব না দিয়ে পারা যায় সেটি চেষ্টা চেষ্টা করতে হবে আমাদের। তারপরেও আসলে যখন আর কোনো উপায় থাকে না তখন তো অবশ্যই সেটি প্রয়োগ করতেই হয়। তো রীতিমতো আসলে আমাদের এই ধান ফলানোর মাস্টার মাইন্ড বা কারিগর নয়নই সবসময়, কারণ এই সকল কাজ আমার দ্বারা মোটেই সম্ভব না, কিন্তু এটি সবসময় নয়নই করে থাকে। আমি হয়তো শুধুমাত্র অ্যাডভাইসটা দিই, কিন্তু বাস্তবে যেটা প্রয়োগ করা সব কিছু সেটি প্রয়োগ করে নয়ন। আর ঔষধ বা অন্যান্য যে সকল ইয়া লাগে সেগুলো আমি প্রোভাইড করি, বাকিটা নয়ন। একেবারে সাইডে আর একটু দিয়ে যাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।